সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন, আপনি লিখেছেন, স্যার আপনাকে আমার সালাম, আমি পশ্চিমবঙ্গের ভারতের পশ্চিমবঙ্গ থেকে নূর আলম বলছি। আমার প্রশ্ন হলো, আপনার যে ফারায়েজ বাংলাদেশে আইনে পরিণত, ভারতবর্ষের আইন অনুযায়ী ফারাইজ কি স্যার? বাংলাদেশের ফারাইজ আর ভারতবর্ষের ফারায়েজ এক নাকি অন্যরকম? আইনের কথা যদি আপনি বলেন, অর্থাৎ বাংলাদেশের যে ভূমি আইন এবং ভারতের যে ভূমি আইন, এটা ভারতেরটা আমরা বলতে পারবো না এই মুহূর্তে, যেহেতু আমরা আমাদের দেশের আইনের কথা হয়তো মোটামুটি কিছু বলতে পারি। এই ব্যাপারে যারা হয়তো অ্যাডভোকেট আছেন তারা হয়তো দেখা গেছে যে পূর্ণাঙ্গভাবে বলতে পারবেন, কিন্তু ভারতবর্ষের এসব ভূমি আইন এটা আমরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো না এবং দেখা গেছে যে এটা আমরা পরিপূর্ণ জবাবও দিতে পারবো না। বাকি মুসলিম ফারায়েজ যেটা সারা বিশ্বে এই মুসলিম ফারাইজের আইনটা হলো একরকম। যারা মুসলিম ল, মুসলিম ফারাইজের অনুসরণ করবে তাদের সারা বিশ্বে মুসলিম ফারাইজের যে সিদ্ধান্ত, এটা যেহেতু কোরআন এবং হাদিসের আলোকে এগুলি হয়, এই জন্য সারা বিশ্বে এটা একরকম। তবে এটার শাখাগত মাসালায় অনেক সময় দেখা গেছে যে কিছুটা পার্থক্য আছে। কেউ কেউ বলছে যে একটু এরকম হবে, কেউ কেউ বলছে এরকম হবে, অর্থাৎ একবারে শাখাগত মাসালায় এই অবস্থা। বাকি মৌলিক যেই কথাগুলো, মৌলিক যে বড় বড় গুরুত্বপূর্ণ জিনিসগুলো সারা বিশ্বে মুসলিম ফারাইজ যেটা, এটা একই রকম এবং দেশীয় আইনের ব্যাপারে প্রত্যেক জায়গায় এরকম ভিন্নতা আছে। তবে আমরা মুসলিম ফারাইজের ফারাইজের ক্ষেত্রে মুসলিম ফারাইজকে অগ্রাধিকার দিয়ে এবং মুসলিম লকেই অগ্রাধিকার দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হইল মহসিন প্রধান সাহেব। জানতে চেয়েছেন লেকচার শিট কিভাবে পাবো। আমাদের যে লেকচার শিটগুলো আছে, আমরা ভোকেশনাল সার্ভের স্টুডেন্টদেরকে এই লেকচার শিটগুলো সরবরাহ করে থাকি। এই লেকচার শিটগুলো আপনারা অনেক সময় অনেকে আগ্রহী হয়ে এটা নেওয়ার চেষ্টা করেন। তা আমরা আপনাদের সুবিধার্থে এই লেকচার শিটগুলোর জন্য এরকম একটা বইয়ের আকৃতি এরকম করে রাখছি। যদিও এটা হাতে লেখা, ভিতরে এরকম দেখা গেছে যে ফটোকপি করে আমরা ভোকেশনাল সার্ভের স্টুডেন্টদেরকে মূলত এই লেকচার শিটটার উপরে এরকম প্রশিক্ষণটা দিয়ে থাকি। এটা পাওয়ার জন্য আপনারা আমাদের এখানে যে নাম্বারটা আছে, বিকাশ পার্সোনাল নাম্বার, এই এখানে কুরিয়ারের খরচ সহ যাবতীয় খরচ সহকারে তিনশো পঞ্চাশ টাকা পাঠালে আমরা কুরিয়ারের মাধ্যমে দেখা গেছে যে এগুলো সারা বাংলাদেশের এরকম বিভিন্ন জায়গায় এরকম পৌঁছাইতেছি, যেটার দ্বারা আপনারা অনেকে বলতেছেন এরকম ল্যান্ড সম্পর্কিত বিষয়গুলায় অনেক সময় অনেকে উপকৃত হইতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম মোহাম্মদ মমিন, চট্টগ্রাম থেকে। আপনি জানতে চেয়েছেন জমিটি কি গড় পদ্ধতিতে মাপলে সঠিক পাওয়া যাবে, দয়া করে জানাবেন। আসলে আমরা কখন গড় পদ্ধতিতে মাপবো এবং কখন দেখা গেছে যে ত্রিভুজের বা হেরেন্সের সূত্র দিয়ে মাপবো, এটা মৌলিকভাবে নির্ভর করে জমিটার অবস্থার উপরে। জমিটা যদি সাধারণ চতুর্ভুজ হয় এবং আইডির তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য না থাকে, বেশি কোনাকুনি না হয়ে যায়, তাহলে এগুলাকে আপনি খুব সহজে গড় পদ্ধতিতে করতে পারেন, রেজাল্টে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন, কোনো পার্থক্য হবে না। এখন এইটাকে আপনি যদি ত্রিভুজ করে দুইটা ত্রিভুজ করে করতে যান অ্যাকুরেটের জন্য, আরো অ্যাকুরেটের জন্য, এটা অনেকে আসলে নিয়ন্ত্রণ করতে পারবে না যে দুইটা ত্রিভুজ দিয়ে দীর্ঘ সময় লাগবে করতে। তাছাড়া মানের কিন্তু আসলে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। এটা যারা আসলে দীর্ঘদিন কাজ করেন তারা বুঝেন যে সহজ পদ্ধতির জন্য সে অল্প পার্থক্য হইলে এক আইলের থেকে আরেক আইলে দেখা গেছে যে দুই এক ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট এরকম পার্থক্য। এখন আইলেরও বড়র ক্ষেত্রে দেখা গেছে যে আরেকটু বেশি পার্থক্য হইলে উল্লেখযোগ্য সমস্যা হবে না। এই জন্য এগুলারে যে আপনি একবারে ত্রিভুজ করে করতে হবে সবসময়, বিষয়টা ওইরকম না, এগুলার আপনি গড় পদ্ধতিতে করতে পারবেন। বাকি আপনি যদি দেখেন কোনাটা বেশি বের হয়ে গেছে, এখানে যদি আমি এটাকে গড় পদ্ধতি করেন তখন দেখা গেছে যে এটার রেজাল্টটা ভালো হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যেটি করেছেন ওনার নাম হলো মতির, জানতে চেয়েছেন এক নং এর এখানে স্ত্রী কত অংশ পাবে। আসলে আমরা এখানে ফারাইজের বন্টনের মধ্যে পিতার অংশ দেখাইতে যাইয়া এক নং এর এখানে যেখানে দেখাইছি ওখানে তার স্ত্রী ছিল না, এই জন্য আমরা বলছি যে স্ত্রী এখানে আমরা বলছি বলতে আমরা ওখানে স্ত্রীর কোনো অংশ দেখাই নাই। কিন্তু আপনি জানতে চাইছেন যদি স্ত্রী থাকতো তাহলে কি অবস্থা হইতো। স্ত্রী থাকলে যেহেতু তার সন্তান আছে, যে ব্যক্তি মারা গেছে তার সন্তান আছে, ওখানে এই সময় স্ত্রী আট ভাগের এক ভাগ পেত, বাকিটা আমরা যেভাবে বন্টন দেখাইছি বাকিটা ওইভাবে হইতো। এখন এখানে স্ত্রী ছিল না বিদায় আমরা দেখা গেছে স্ত্রী। আপনি এই ক্ষেত্রে খালি স্ত্রীর সম্পত্তিটা পাওয়া, স্ত্রী কিভাবে স্বামীর সম্পদ পায় এটা যদি আপনি শিখে নেন, এটার উপরে আলাদা আমাদের ভিডিও আছে, ওইটা যদি আপনি দেখে নেন তাহলে স্ত্রী কতটুকু পাবে এটা যখন আপনি বুঝবেন তখন যে কোনো পরিস্থিতি স্ত্রীর সম্পত্তিটা আপনি বের করতে পারবেন। স্ত্রী তার স্বামীর সম্পদ পাওয়ার অবস্থা হলো দুইটা। এক হইলো ওই স্বামী যদি স্বামীর যদি সন্তান থাকে তাহলে স্ত্রী সমস্ত সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে, আর স্বামীর যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী চার ভাগের এক ভাগ পাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুমন হোসেন সাহেব, জানতে চেয়েছেন স্যার অনিয়মিত চতুর্ভুজের ক্ষেত্রেও এইভাবেই কর্ণ বের করতে হবে। আমরা কর্ণ বের করে একটা চতুর্ভুজ, সাধারণ চতুর্ভুজের মধ্যখানে একটা কোনায় কোনায় মাপ নিয়ে একটা কর্ণ বের করে দুইটা চতুর্ভুজ দিয়ে দেখিয়েছি। আপনি জিজ্ঞাসা করতেছেন যে সবসময় কি চতুর্ভুজকে এইভাবেই কর্ণ বের করতে পারেন? না, আমরা যে কোণ, ধরেন উত্তর পশ্চিম কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণা মাপলাম, আপনি কোনো কারণে দেখা গেছে যে উত্তর পূর্ব কোণা থেকে দক্ষিণ পশ্চিম কোণা মাপবেন, কোনো অসুবিধা নাই, কর্ণ যে কোনো এক কিনার থেকে মাপলে আপনি একই রেজাল্ট পাবেন, অর্থাৎ যে কোনো একটা দিকে আপনি মাপতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।